এ থামো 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 থামো, আজকের আনন্দের খবর আছে।
হ্যাঁ
তাই নাকি?
কি আনন্দ রে?
ওই পাড়ার এ বড় না, ওই পাড়ার আফজালের হাঁসটা হারে গেছে।
এ বলে রে ধর। আরে অমূল্য থুন হাঁসটা, অমূল্য থুন রে, ওই জিনিসটা আর ভালো।
এই হাঁসের সাথে আমার আত্মার সম্পর্ক, মুখ দেখলেই চিনা হবে আমার আত্মার সম্পর্ক হাঁসের সাথে। চলো যাই,
চলো যাই, চলো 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 চলো।
হ্যাঁ পিকনিক খাওয়া লাগবে, যে করো কাকা খাওয়া লাগবে।
পিকনিক খাওয়াই লাগবে, হাঁসের সাথে একটা সম্পর্ক, আত্মার সম্পর্ক, বুঝাতে পার ধর্মীয় আমাকে দেখলে চিনা পাবে।
হয় হক ধরাই লাগবে। চলো চলো রে, চলো রে। কি এরা রে, এরা পরে আজকে হাঁস ধরবো রে। কি হয়েছে আজকে হাঁসের, দেখো তো হাঁসটার কি হয়েছে। ওটা পরে আজকে হাঁস ধরে হাঁসের আজকে বারো বারো ছাড় দাম। হ্যাঁ হাঁস ধরবা দাম রে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
কি রে, এটা কি করছো? হাঁস খোলা বাদে ভঙ্গি সুদাছো?
না, হাঁস সাথে আমার আত্মার সম্পর্ক, মুঙ্গি আর হাড় কি জন্য দেখে কাজ চলে পাগল নাকি?
স্যার ভঙ্গি সুদা না,
না
বুঝা বাবা, তাই ভঙ্গি লাগে সবাই ওইদিকে খোঁজ।
আয় আয় বোদ তোকি ধরে আজকা পিকনিক খামু রে, আয় আয় বোদরে তুই কুটে গেলু রে, কুটে রে তুই শালা, তো কতক্ষণ খোঁজ হাঁস শালা মুই তো খুঁজেই পাস না রে। আর হাঁস ধরে আমি হাঁসের পুটকে খামু, হাঁসের ললে খামু। এই কোথায় রে শালা, লে হাঁস তো মুই খুঁজেই পাস না শালা, তুমি একটা খুঁজেই পাই তুমি কোথায় গেল হাঁস?
ভঙ্গি করিস না, ভঙ্গি বাদ দিয়ে ভালো করে হাঁস খুঁজবো। ক্যাঙ্কারা তোর কাছে হাঁস আসে মুই সেটাই দেখবো। এখন হাঁস সাজাইলে এই হাঁসটা খুব জলাবা লাগিছে। এই হাঁসক পালে মুই হাঁসের ফোড়া খামু, ভুড়ি খামু, সব খামু রে।
এ জিল্লু, পুকুর দি নাম আছে এতক্ষণ হাঁস পালু, নাহলে মোর নাম বসু। এই দেখা পাচ্ছ, ডুগি মার ডুগি মার।
কি রে অবসর না হাঁস দেখা ভালো নাকি? এটা আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কি রে পালু,
দেখ দেখ ওরা পায়ের নামে কি ভঙ্গি শুরু করেছে দেখ।
হাঁস পাতি
এই বোকা সুদানা মুরগি তো রে।
এই
এই এই ধরো ধরো ধরো।
ভাই।